আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। ছোট্ট না, একটু বড়ই হবি, ধৈর্য সহকারে দেখবেন। এই দেন কি সুন্দর করে আজকে পাটিসাপটা পিঠে বানাবো। আজকে এই জীবনের পয়লা পয়লা রং চং দিয়ে পাটিসাপটা পিঠে সুন্দরী করে সাজা গোজা বানাইতেছি। এর আগে মেলাবাড়ি খাইছি, বানাইছি, কিন্তু এত হাজা গোজা বানাই নাই। তারপরেও অত যেহেতু বানাইনি, অত ভালো পারি না, যতটুকু পারছি চেষ্টা করছি। আর সব থেকে বড় সমস্যা হয়েছে কি, বাসার সবার তো পিঠে বানায় খাওয়ানিই লাগে। তারপরে আরও বিপদের কথা হইলো যে পয়লা পয়লা আল্লাহ খান বেটি দিছে, এই বেটি খানে বিয়ে দিলে পারে যে কত মেহমান আসবি, পিঠে বানা যদি না খাওয়াইতে পারি তাহলে তো পুলার মা মনে করেন যে খুলতে তো ভালো মতোই দিবে না, কবেন এই যে এ কি পিঠেও বানাবে পারে না। এই জন্যই আরো মূলত মনে করেন যে ইচ্ছা না থাকলে জোর করে শিহা লাগে। আমার কিন্তু ছোটবেলাতে কোনো ইচ্ছে নাই নাদাবাড়ি করার, তারপরে যে কেউ করে কেউ কেউ ফাঁসি গেলাম, এই নাদাবাড়ি কপালে জুটে গেল। ছোটবেলা কিন্তু আমার বড় বোন ছিল, ওই কিন্তু সবসময় চড়ুই বাতি খেলতো, মানে জুলামি খেলতো। আমাদের পাবনা আঞ্চলিক ভাষা যেটা, ওটাই আমি কইতেছি। আমার এত গোছায় কথা কওয়া আমার বিরক্ত লাগে, আপনারা এইভাবেই শুনেন, কেউ কিছু মনে করেন না, কারণ আঞ্চলিক ভাষায় কথা কয়ে যে শান্তিটা আছে ওইটা কিন্তু অন্য কোনো জায়গায় গেলে পাবেন না। আর জোর করে কি কোনো কিছু হয় নাকি? কিছুই হয় না। জোর করে কথা কইতে গেলে ভালোতে মন্দ, মনে করেন যে এই গ্রাম শহর এই সব কিছু মিলে গোলমাল করলে এটা অন্যরকম একটা কেমন যেন হয়ে যায়। তো এক বাসে কথা কই ভালো আমি মনে করি। যাই হোক, পাবনা যারা থাকবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, যারা পাবনার ভাই বোনরা আছেন। তো মনে করেন যে আমার বড় বোন এই তো ঝুলামি যখন খেলতো, মেলা কিছু নাই তো খিচুড়ি কন, আবার ডিম টিম মেলা কিছু নাই তো, মাংস টাংস নাই তো, কিন্তু আমি কিন্তু কোনোদিনও নাইটবের কাছে যাইতাম না, নাদাবাড়ির কাছে। তা আমার চাচি কইতো যে, আমার নাম তো হইলো সুমি আর বড় বোনের নাম হচ্ছে আলপনা। তো ও কি করতো নাই তো আমার চাচি কইতো যে ওই রাতে নাদা তো কতই খাইলাম, কিন্তু এই সুমি তো কিছুই না দে না। আমি মনে মনে কইতাম ফাঁসাইয়া লাভ নাই, কারণ নাই দিয়ে সারা জীবন খাওয়া লাগবে, এখন নাদার কাছে যাচ্ছি না। আমার বোন আবার ছোট ছোট সাঁচে করে পিঠে বানাইতো, ওই পিঠে আবার ভিজাইতো, কিন্তু আমি এগুলো কোনোদিনও করি নাই। এখন কেমরাই জেনে দেখি যে নাদাবাড়ি ছাড়া কোনো গতি নাই, কি করবো, মানিয়ে নেওয়াই লাগবে। এখন বাধ্যতামূলক মানিয়ে নিছি, কিছু করার নাই। তারপর পিঠে বানাবে চাই না, জোর করে মেয়ের জন্য বানাই লাগে। আর আরও বেশি সমস্যা হয়েছে যে মেয়া বিয়ে দিলে পারে যদি পিঠে পিঠে না বানাতে পারি, মেয়ের বাপের তো কোনো প্যারা নাই, মেয়ের বাপ ইনকাম করতেছে ওই পর্যন্তই শেষ, যা বাজারে আনবে কব তাই আনবি, হে তার বুঝবি না কি লাগবে কি না। তারপর মনে করেন যে যত কিছু অপবাদ আছে দুর্নাম আছে সব আমার ঘাড়েই পড়বে না। তো এই জন্য চেষ্টা করলাম না আর আইসিমিকে থাই লাভ নাই, পিঠে মিঠে বানাই। তারপরে কিছু পিঠে পারি না, ওগুলোও রেসিপি দেখাবো না, ভালো মতো হয় নাই, মানে সুন্দর হয় নাই আর কি। স্বাদ করলাম সেই স্বাদ হয় আমার পিঠে, কিন্তু সুন্দর হয় না দেখতে, এটা হলো বড় সমস্যা। ওই আমারের মতো মনে করেন যে মানুষটা যে বেশি ওই দেখতে অতটা সুবিধার না, তো ওই রকমই আর কি।
তাই যে হুট করে চলে আসলাম আজকে মেয়ে আবার পাটিসাপটা পিঠে খাবি, হাজা গুজা এই যে রং চং দিয়ে বানাইতেছি। এর আগে কোনদিন রং মং দিয়ে বানাই নাই, তো জর্দার কালার দিয়ে এই যে বানাইলাম। দেখতে কিন্তু ভালো হয়েছে, খাতেও কিন্তু ভালো হয়েছে। এত সুন্দর যে হবে আমি তো ভাবছিলাম যদি না ওঠে তাওয়াই দিলে পারে, যাই হোক উঠে গেছে অবশেষে। তো কথা হইতেছে বাজারঘাট টুকটাক করি আমরা, এই দিকে মনে করেন যে বেশি বাজার যেদিন লাগবে ঘরের চাল তেল, ও দিন কলাম আমি ভুলেও দোকানে যাই না। ওই আপনাকে ভাইয়ারে কয়ে দেই যে কি কি লাগবে, সে ওই দিন সব কিছু আইনে দেয়, আমি কিন্তু একদমই যাই না। তো যাই হোক মেলা কথা মতা করলাম, আজকে ভিডিও এই পর্যন্ত। পিঠে খান কেবে হয়েছে সবাই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।